এবছর পুলিশ সপ্তাহ 2025 উদযাপন উপলক্ষে গোটা রাজ্য জুড়ে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে চলেছে ত্রিপুরা পুলিশ। এখানে উল্লেখ করা প্রয়োজন, এবছরের এই আয়োজনে বৈচিত্র্য অনেক ক্ষেত্রেই পরিলক্ষিত হচ্ছে। একই রকমভাবে আজ অর্থাৎ শনিবার বাইখোড়ার দুটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে ভাগ করে দেওয়া হয়েছে থানার দায়িত্ব। কেউ বা ওসি, কেউ বা মামলার তদন্তকারী অফিসার, আবার কেউ বা দায়িত্বের সাথে ট্রাফিক নিয়ন্ত্রণের ভূমিকায় ছিলেন। গোটা ঘটনায় ব্যাপক আলোড়ন তৈরি করেছে। এমনকি দেখা গেছে দায়িত্ব পালনরত ট্রাফিক অফিসার মালবাহী গাড়ি থেকে 500 টাকা ফাইন্যান্স সংগ্রহ করে রিসিভ কপিও দিয়ে দিয়েছে। এই ঘটনায় একটা বিষয় দেখা গেছে, প্রথম প্রথম পুলিশ নিয়ে কিছুটা ভয় ছাত্রছাত্রীদের ছিল, তবে সময়ের সাথে সাথে সেই ভয় কেটে যায়। এই অভিনব কর্মসূচি সম্পর্কে পুলিশের বক্তব্য হচ্ছে, পুলিশের সাথে সাধারণ মানুষের সম্পর্ক কি মধুর করার জন্য এবং প্রকৃত অর্থে আইন সম্পর্কে সজাগ এবং সতর্ক যাতে হয় বর্তমান তথা ভবিষ্যৎ প্রজন্ম, তার জন্যই পুলিশ সপ্তাহ উদযাপনের কর্মসূচিতে এই বিশেষ বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে। শুধু বাইখোড়া নয়, আজ গোটা রাজ্য জুড়ে এই কর্মসূচি ব্যাপক আলোড়ন তৈরি করেছে। Bureau report, Tripura News Bangla.
তো আজকে আমাদের শান্তিরবাজার মহকুমার বাইখোড়া থানাধীন আজকে বাইখোড়ার যে বিদ্যাজ্যোতি স্কুল এবং বাইখোড়া এসএস স্কুল, দোনো স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে আমাদের পুলিশ সপ্তাহ 2025 উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে থানার যে কাজকর্ম কিভাবে করে, ইনডোরে কিভাবে করে, আউটডোরে কিভাবে আইনকে <coughs> ইমপ্লিমেন্টেশন করে, ট্রাফিক রুল কিভাবে আমরা ম্যানেজমেন্ট করি এবং যারা traffic rule violet করে তারা কিভাবে আমরা <coughs> আইনের আওতায়, ধরো না ফাইন মানি হোক যাই হোক, ওইটা আমরা ডেমনস্ট্রেশন করলাম। কারণ ছাত্ররা হচ্ছে আমাদের ভবিষ্যৎ, তারাই অদূর ভবিষ্যতে গিয়ে পড়াশোনা শেষ করে হয়তো যে কোনো একজন পুলিশ অফিসার হবে বা অন্যান্য কাজে তারা যোগদান করবে। তাই এটা নিতান্তই জরুরি যে আইন সম্পর্কে সবাইকে সচেতন করা, যার কারণে আমরা পুলিশ সপ্তাহ উপলক্ষে ছাত্রদেরকে নিয়ে এই আজকের যে সচেতনতামূলক, আইনি সচেতনতামূলক বলা যায় এটা, ওই কর্মসূচি গ্রহণ করেছি। এবং আগামী 22 তারিখে আমরা ট্রাফিক অ্যাওয়ারনেস প্রোগ্রামকে নিয়ে, ছাত্রদেরকে নিয়ে আবারও একটা অনুষ্ঠান করার পরিকল্পনা আছে, এটাই।
আমরা এখানে আইছি বাইখোড়া পুলিশ স্টেশনের প্রতিটা স্টাফ কি কি কাজ করে এগুলো দেখার জন্য। এরপরে তারা যে ভিতরে বা বাইরে, যেমন আমরা আজকে এখানে এসে একটা রোড অ্যাক্সিডেন্টে গিয়ে কি কি করা উচিত, কি কি করা দরকার বা কি কি করতে হয়, এগুলো দেখলাম, অনেক কিছু শিখলাম এখান থেকে। রোড ট্রাফিককে যে চালান কাটা হয় এগুলো দেখলাম, আর বাকি অনেক কিছু আছে।